তুমি খাও, তুমি খাও, তুমি খাও, আরে তুমি খাও। কি মজা, কি মজা। আজকে কোথায় যাচ্ছি বলো তো? আমি আজকে যাচ্ছি, শুধু আমি নয়, আমার সঙ্গে যাচ্ছে আমার তিন মেয়ে, মানে আমার ভাগ্নি আর আমার দুই মেয়ে আর দিদি আর শাশুড়ি মা, সবাই মিলে যাচ্ছি আজকে কোথায় বলো তো? আজকে যাচ্ছি আমার ভাগ্নির স্কুলে, কারণ আমার ভাগ্নির স্কুলে আজকে একটা প্রোগ্রাম আছে, সেটা দেখার জন্য, আর একটু মেলাও হবে স্কুলটায়, সেটা আর কি ঘুরে দেখার জন্য যাচ্ছি। তো দেখো আমরা স্কুলে চলে এসেছি আর মেলাটাও ঘোরা শুরু করে দিয়েছি। তো দেখো ফার্স্টে স্কুলে গিয়েছিলাম, গিয়ে একটু বসেছিলাম, তারপরে ওটা আর তোলা হয়নি ক্যামেরায়, যেহেতু টিচার্সরা ছিল তার জন্য আমি এইগুলোই তুলে নিয়েছি। দেখো কানেরগুলো দেখালাম তোমাদের কত সুন্দর। আর এই যে ডলগুলো দেখছো, এগুলো আর কি চাবির রিং আর ডল, বুঝেছো? এগুলো চাবি দিয়ে সাজিয়ে রাখলে খুব সুন্দর লাগে। তারপর ওখান থেকে চলে আসলাম সোজা এই যে বাচ্চাদের খেলনার এই পার্কটায়, মানে স্কুলের ভিতরে এই পার্কটা আছে। তো দেখো সব বাচ্চারা আনন্দ করছে। আর এইদিকে আমার মেয়ে, ছোট মেয়ে আর বড় মেয়ে আর কি দোলনার এখানে, আর ভাগ্নিও দাঁড়িয়ে আছে, সব বুনুকে দোল দোল দিচ্ছে। তো দেখো আমার ছোটো মেয়ে বায়না করছিল দোল উঠবে, দোল উঠবে, তো দেখো দোলে উঠে গেছে। তো দেখো ও দিদি এবার দোল দিচ্ছে, দেখো কত খুশি। পাশে দেখো ওই পুচকুটা কত সুন্দর না বলো তোমরা বন্ধুরা, একটু কমেন্টে জানাবে, পুচকুটা খুব সুন্দর কিন্তু বলো, আমার তো খুব ভালো লেগেছে। এইবার তো দেখো ওরা দোল খাচ্ছে আর আমরা ওইদিকে একটু ঘুরে ঘুরে আর কি, মানে আমি দেখছিলাম আর ক্যামেরাটা একটু ফাঁকি করে নিচ্ছিলাম। তো বাচ্চারা এদিকে আনন্দ করছে, তো আমরা ঘুরে টুরে বেরিয়ে আসলাম স্কুল থেকে। তাই সামনে একটা আর একটা পার্ক আছে, তো সোজা চলে গেলাম ওইখানে, পার্কে ঢুকে যাচ্ছি। ওখানে গিয়ে একটু ঘুরে টুরে ভাবছি দুই একটা রিল শ্যুট করবো, তারপরে আবার চলে আসবো। তো দেখো আমরা পার্কের ভিতরে ঢুকে গেছি। তো এবার সোজা চলে যাচ্ছে মাঠটার ভিতরে। তোমরা একটা জিনিস খেয়াল করেছো, ওই যে কতগুলো মানে মেয়ে ছেলেদের মানে বউ আর কি দাঁড়িয়ে থাকতে দেখছো না, ওরা জানো তো ওখানে কি করছে, ওখানে রিলস করছে, ওই দেখো, দেখেছো? ওরা স্টার নিয়ে এসছে, স্টার নিয়ে এসে ওরা ওখানে রিলস করছে। তো খুব ভালো কথা, আমার তো দেখে খুব ভালো লাগছে, যাক আমাদের দলের কাউকে অন্তত পেলাম। তো ওরা ওখানে রিলস করছে, আমরা এদিকে সোজা হেঁটে চলে আসলাম যে আমরা কোথায় বসি ভাবি। তাতে প্রচুর মানে কাদা ছিল, যেহেতু বৃষ্টি হয়েছিল তার আগের দিন, তা ওইখানে আর বসতে পারিনি। তো সোজা এদিকটা চলে আসলাম, কোথায় বসা যায় তা ভাবলাম। তো একটু রিল মিল শ্যুট করে তো আমরা বেরিয়ে আসলাম পার্ক থেকে। তো এখন বাড়ির দিকে রওনা দেবো। তো যাওয়ার পথে দেখি চলো একটু বিশ্ব বাংলাতে ঘুরে যাব। তো দেখো মেয়েরা আবার বরফগোলা মানে দেখিয়ে আর কি মেয়েরা বলছে যে একটু বরফগোলা খাবো মা। তো দেখো আমরা তিনটে অর্ডার করে দিয়েছি বরফগোলা। তো মেয়েরা এখন বরফগোলাগুলো খাবে, আমরা দাঁড়িয়ে আছি। কি করা যাবে, আমরা ছোটোবেলায় প্রচুর খেতাম এগুলো। তো বাচ্চা মানুষ তো একটু বায়না করবে। তাই একজন বলে তিন গ্রিন কালার, একজন বলে লাল কালার। তো এই দাদা একজন কনফিউজ হয়ে গেছিলো, ওই জন্য কারটা কী করবে ভেবে পাচ্ছে না, ওই জন্য দাদা একটু ভেবে চিন্তে বানাচ্ছিল। তো দেখো একটা একটা করে বানিয়ে দিচ্ছে সব বাচ্চাদের হাতে। দেখো ফার্স্টে আর কি মানে সব কালারগুলো দিয়ে তারপর আর একটু লেবুর রস টস মনে হয় দেবে হয়তো। তো লেবুর রসটা দিয়ে দিল, এবার জল জিরে দিয়ে দিয়ে ছোটো মেয়ের হাতে দিয়ে দিল।
নে কি নে।
দেখো আমার ছোটো মেয়ে কত খুশি, আমার ছোটো মেয়েদের খেতে খুব ভালোবাসে।
ভালো দেখো।
আরে বাবা, দেখেছো আমার ছোটো মেয়ে, মানে কি বলবো, প্রচুর ফেভারিট। কি কোথাও গেলে আগে এই বরফগুলো যদি কোথাও দেখা আগে দাও ওকে, ও খুব খেতে ভালোবাসে এটা। তো এখন একটা এক এক করে আর কি সব মানে বাচ্চাদেরকে দিয়ে দিল দাদা ভাই। তো খাওয়ার পর এবার আমাকে সাজছে আমার মেয়ে যে মা একটু খাও, মা একটু খাও। আমি বললাম না আমি খাবো না, সে তো জোর শুনছে না, জোর করে বলছে খাও। তো এবার ভাগ্নি খাচ্ছে, ভাগ্নিকে আমি জিজ্ঞাসা করছি কী রে কেমন লাগছে, বলছে ভালো লাগছে। তো ওখান থেকে আমরা চলে গেলাম সোজা একটা খাবারের দোকানে। তো আমাদের একটু খিদেও লেগে গেছিলো, তা কী খাবো ভাবছিলাম, মেয়েদেরকে জিজ্ঞাসা করলাম। তো মেয়েরা বললো মা আমি চিকেন হটডগ খাবো। তো ওরা চিকেন হটডগ নিল, আর আমার ছোটো মেয়ে নিল একটা আর কি কেক। তো দেখাচ্ছি দেখো তোমাদের এখানেই আছে, এই যে আমার মেয়ে কেকটা নিল, চকলেট কেক। আর আমরা এখানে বাইরে একটু ঘোরাঘুরি করছিলাম, তো হঠাৎ আবার মা বললো মা চ আমরা কিছু খেয়ে নিই। বলছি চলো, আমি চিকেন হটডগ নিয়ে নিলাম আর দিদিরা কেক নিয়ে নিল। আর খাওয়া হয়ে গেলো, খাওয়াটা শেষ করে এবার বিশ্ব বাংলার গেটের দিকে যাচ্ছি আমরা। দেখো জানি না কবে এইটা আসতে পারবো, একটু ভিডিও তুলে নিলাম। তো আমাদের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু সবাই কমেন্টে জানিও। টাটা, সবাই ভালো থেকো।